সামনে দুর্গাপূজা, আমরা তো আপনাদেরকে প্রোটোকল দেবো। আমরা কখনো মুসলমান কখনো হিন্দুদের মূর্তিতে কখনো আঘাত করে নাই, হিন্দুদের কোথাও আমরা আঘাত করি নাই, কোনো হিন্দুদেরকে আমরা কটূক্তিও করি নাই, কিন্তু যারা করছে তাদেরকে কিন্তু আমরা দেখে নেব। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য প্রদান করবেন টাঙ্গাইল ধলেশ্বর মাদ্রাসার ইসলাম বিভাগের সম্মানিত মুফতি আব্দুর রহমান সাহেব।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم، صدق الله العظيم. আজকের এই প্রতিবাদ সভা আয়োজিত হয়েছে নবীর শান আর মান অক্ষুণ্ণ রেখে নবীর ইজ্জতের হেফাজতের জন্য আজকের এই প্রতিবাদ সভা। আমরা জানি ভারতে, দিল্লিতে এবং মুম্বাইয়ে এই বিজেপি সরকারের একজন বিধায়ক এবং একজন যোগী আমাদের নবীজির শানে কটূক্তি করেছে, বিষোদগার করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। শুধু প্রতিবাদ জানাই এতটুকুই না, নবীর শানে কটূক্তির যেই শাস্তি ইসলামে আছে, কোরআন সুন্নাহে আছে, যদি আমাদের দেশে হইতো, এই শাস্তির ব্যাপারে ইসলামের বিধান হলো, কোরআন সুন্নাহের বিধান, জমহুর উলামায়ে কেরামের ঐক্যমত হলো, নবীজির শানে যারা কটূক্তি করবে, নবীজিকে নিয়ে, নবীজির পরিবার আর নবীজির সম্মানকে নিয়ে যারা বিষোদগার করবে, তাদের মৃত্যুদণ্ড দিতে হবে। ইসলামী রাষ্ট্র হলে রাষ্ট্র মৃত্যুদণ্ড দিবে, আর যদি ইসলামী রাষ্ট্র না হয়, রাষ্ট্র মৃত্যুদণ্ডের জন্য ব্লাসফেমি আইন না করতে পারে, তাহলে যে কোনো মুসলমানের জন্য নিশ্চিত যদি প্রমাণ হয় নবীর শানে বেয়াদবি, তাহলে তার শিরচ্ছেদ করে দেওয়া যে কোনো মুসলমানের ইমানি দায়িত্ব। এজন্য আমরা গত 2 বছর আগে 22 সালেও কিন্তু নুপুর শর্মা এবং নবীন জিন্দাল নবীজির শানে বেয়াদবি করেছিল। আমাদের এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান যখন আমরা একসাথে ছিলাম, উপনিবেশবাদ চলে যাওয়ার পর থেকেই ভারতের মুসলমানেরা নিগৃহীত হচ্ছে। ভারতের মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ভারতের মুসলমানদের ব্যবসা প্রতিষ্ঠান এগুলো তারা দখল করে নেয়। বিশেষ করে কট্টর হিন্দুত্ববাদী সরকার, হিন্দু জাতীয়তাবাদ সরকার, বিজেপি সরকার আসার পরে আমাদের বাবরি মসজিদ সহ অনেক মসজিদ তারা দখলে নিয়েছে। আপনাদের অবশ্যই জানা আছে, এই মোদি যখন গুজরাটের কসাই এই মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিল, তখন যে দাঙ্গাটা করেছে, সারা বিশ্বে এই দাঙ্গার কথা সবাই জানে। হাজার হাজার মুসলমানেরা, হাজার হাজার মুসলমান তাদের হাতে শহীদ হয়েছে, মারা পড়েছে। এখনো গুজরাটের কয়েকশো মসজিদ এই উগ্রবাদী হিন্দু বিজেপির হাতে দখলে আছে, মসজিদগুলোতে নামাজ পড়তে দেয় না। তো আমরা আজকে জোর প্রতিবাদ করব এবং সকলে ইমানি, আমাদের যতটুকু শক্তি আছে, যতটুকু আমাদের শরীরে কুলাবে, ততটুকু শক্তি সামর্থ্য দিয়ে আমরা নবীর শান মান ইজ্জতের হেফাজতের জন্য মিছিল করব, প্রতিবাদ করব এবং ডিসি সাহেব বরাবর আমরা আমাদের এই আবেদনগুলো পেশ করব, যেন বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভারতের রাষ্ট্রদূতকে দেখে কঠোরভাবে, কঠিনভাবে এর প্রতিবাদ করে। এবং সাথে সাথে আমার ভাই কামরুল ভাই একটা কথা বলতেছিল, আমরা 5 আগস্টের পর থেকে নিয়ে মন্দির গির্জাগুলো পাহারা দিয়েছি, নিরাপত্তা দিয়েছি। আগামীতেও দুর্গা পূজা তারা নির্বিঘ্নে নিরাপদে করতে পারবে, আমরা তাদেরকে সহায়তা করবো ইনশাআল্লাহ। কিন্তু তাদের উচিত হবে, তাদের কর্তব্য হবে, এখনো তাদের দায়িত্ব ছিল আমাদের সাথে তারা একমত হয়ে, সহমত হয়ে নবীর শানে বেয়াদবি যারা করেছে ওদের প্রতিবাদ তাদেরও করা দরকার ছিল। আমরা আজ ডিসি সাহেবের মাধ্যমে ঢাকায় আমরা আমাদের এই মেসেজটা পৌঁছিয়ে দিব যে এই টাঙ্গাইলে প্রায় 37 লক্ষ মুসলমান আমরা নবীজির শানের এই বেয়াদবি, এই কটূক্তিতে মর্মাহত, আমাদের রক্তক্ষরণ হচ্ছে, আমরা কিন্তু মরে যাইনি। আমরা থেমে থাকার কারণে কিন্তু বাবরি মসজিদ ইত্যাদি তারা ধ্বংস করেছে। কিন্তু 22 সালে মধ্যপ্রাচ্য এবং আরব দেশগুলো যখন তারা মাত্র দুইটা প্রতিবাদ করেছে, এক, ভারতের রাষ্ট্রদূতদেরকে দেখে প্রতিবাদ করেছে, কৈফিয়ত চেয়েছে, দুই, ভারতীয় পণ্য বয়কট করেছে। এই দুইটাতেই বিজেপি সরকারের কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছিল। আজ বলছি, আমরা প্রত্যেকেই যে কোনো নিত্য প্রয়োজনীয় পণ্য, কনজিউমার পণ্য ক্রয়ের সময় আমরা দেখবো এটা ভারতীয় কিনা। ভারত যতদিন পর্যন্ত বিজেপি সরকার নবীর শান আর মানের হেফাজতের জন্য আইন না করবে এবং নবীজিকে কটূক্তিকারীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড না দিবে, ততদিন পর্যন্ত আমরা টাঙ্গাইলবাসী ভারতীয় যাবতীয় পণ্য বয়কট করছি। সম্মানিত উপস্থিতি, এই জাতীয় প্রতিবাদ কোনো একক গোষ্ঠী আর ব্যক্তির প্রতিবাদ না, সকল মুসলমানের ইমানি দায়িত্ব। প্রত্যেকটা মুসলমানের, যারা শাসনে আছে, যারা পুলিশে আছে, যারা প্রশাসনে আছে, যারা বিভিন্ন অফিস আদালতে আছে, প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব নবীজির শানে বিয়াদবি কটূক্তি হলে প্রতিবাদে রাজপথে নামা, জান মাল দিয়ে হলেও নবীজির শান আর মানের হেফাজত করা। আমরা।
আজকের এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সব শ্রেণীর মুসলমান, সব রাজনৈতিক দলের মুসলমানের দায়িত্ব হবে আমাদের এই সমাবেশ, আমাদের এই মিছিলে একাত্মতা ঘোষণা করা, আমাদের সাথে সামিল হওয়া। সম্মানিত উপস্থিতি, আমাদের কামরুল ভাই ওনারা মিছিলটা কোথায় যাবে, কিভাবে যাবে, কোথায় শেষ হবে এই রোডম্যাপ বলে দিবেন। গোয়ালি, আরবিয়া এবং আশরাফিয়ার তালিবুল এলেম এবং শিক্ষকরা চলে আসছে কাছাকাছি, তারা এখনই আমাদের সাথে সামিল হবে। তারা শরীক হওয়ার সাথেই এখান থেকে মিছিল বের হবে। আমি সকলের কাছে অনুরোধ করব, এখন দুপুর খাওয়ার সময় অনেকের কষ্ট হচ্ছে, এরপরেও মিছিল শেষ করা পর্যন্ত এবং শেষের দোয়া হওয়া পর্যন্ত আমরা সকলেই সামিল হব, শরীক থাকবো ইনশাআল্লাহ। হবে নবীর জন্য, নবীর ইজ্জতের জন্য আমরা এই কষ্ট করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আছি তো ইনশাআল্লাহ? কথা সেটাই, শেষ কথাটা হলো নবীর শানের বেয়াদবি যেটা হয়েছে, এই বেয়াদবিতে আমাদের সাথে এই টাঙ্গাইলের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ, হিন্দু মহাসভা, পূজা উদযাপন কমিটি, তাদেরও একাত্মতা ঘোষণা করতে হবে। আমরা টাঙ্গাইলের দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে শান্তি নিরাপত্তা চাই, কিন্তু শান্তি নিরাপত্তা বিঘ্নিত করার জন্য যারা পেছন থেকে উস্কানি দিবে, আমরা তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের বিচারের মুখোমুখি করতে তৈরি আছি আমরা। সম্মানিত উপস্থিতি, আমরা এই বিগত অন্তর্বর্তীকালীন সরকার যতদিন আছে এবং আমাদের এই ছাত্র জনতা, যাদের রক্ত, যাদের ত্যাগ, যাদের ঘাম ঝরানো আন্দোলনে, জুলাই আগস্টের আন্দোলনে আমরা এই স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে যারা বিগত 15 বছর এবং এই সময়েও বিশেষ করে আন্দোলনের সময় আমাদের টাঙ্গাইলের চিহ্নিত মেয়র, কাউন্সিলর, এমপি, আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের যারা গুলি করেছে, যারা আক্রমণ করেছে, আমাদের ছাত্র জনতার বিরুদ্ধে যারা ছিল, আমরা তাদেরকে চিহ্নিত করে আইনের এবং আদালতের মুখোমুখি করবো। আমরা সকলে এটার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ?
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আমাদের রোড ম্যাপটা আমরা বলি, যেহেতু দুপুরবেলা অনেকে না, সবাই এখানে না খেয়ে আসা, আমরা ভিক্টোরিয়া রোড হয়ে, পুরান বাসস্ট্যান্ড হয়ে, হবিবুর রহমান প্লাজা হয়ে, রেজিস্ট্রিপাড়া হয়ে, আমরা ঢাকা ক্লিনিক হয়ে আবার উদ্যানে এসে প্রোগ্রামটা শেষ করবো ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছি? আমরা পুরান বাসস্ট্যান্ড হয়ে, হবিবুর রহমান প্লাজা হয়ে, রেজিস্ট্রিপাড়া হয়ে, ঢাকা ক্লিনিক হয়ে আমরা উদ্যানে এসে শেষ করবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুগণ, আমরা মিছিল শুরু করবো এখনই।
সামনে যারা আছে, আমাদের মিছিলটা আমরা ওদিকে বের হবো না আগে। সামনে যারা আছে, এখানে আমরা কেউ বের হবো না। ওই দরজাটা আমরা আটকিয়ে দেই, ওই দরজাটা আটকিয়ে দেই, ওই গেটটা আটকিয়ে দেই। হ্যাঁ, আগে না, আগে না, আগে না, আগে না, আগে কেউ বের হবে না, আগে কেউ বের হবে না। শেষ হয় না ভাই, শেষ হয় না ভাই, শেষ হয় না। চলে আমরা দাঁড়াবো ওই পাশে, আমরা আগে কেউ বের হবো না। আমরা মিছিলটা এখান থেকে শুরু করবো ইনশাআল্লাহ। বিশ্বনবীর অপমান, দেশের ব্যানার মুসলমান। আমরা আগে কেউ যাবো না, আমাদের সবার আগে ব্যানার থাকবে, সবার আগে ব্যানার থাকবে, সবার আগে ব্যানার থাকবে, তারপরে আমরা মিছিল নিয়ে যাব। সবার আগে ব্যানার থাকবে, তারপরে আমরা মিছিল নিয়ে যাব।
দোকানে যাওয়ার গেছিলাম, চা খাইবার, তাও নাই বাবা।
যেমন এই সময় তো পাইতেছি না, ব্যস্ত।